প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটি নতুন একটি আপডেট নিয়ে এসে পড়েছি। কেন তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিতে এত সময় নিতেছে শিক্ষা বোর্ড, সেই বিষয়ে আমি একটু আলোচনা করব। তো তার আগে একটু বলি, দি ডেলি নিউজ ক্যাম্পাসে তারা একটি নিউজ প্রকাশ করেছেন, এইচএসসি ফলাফল প্রকাশ, যে সকল বিষয় হবে সাবজেক্ট ম্যাপিং, আর কি যে সকল বিষয় তোমার এসএসসি ফলাফলে তারা সাবজেক্ট ম্যাপিং করবে সে বিষয়গুলো তারা বলে দিয়েছে এবং কেন তোমাদের পরীক্ষার রেজাল্ট দিতে এত সময় নিতেছে সে বিষয়ে তারা এখানে বলেছেন। এসএসসি ও সমমানের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি সে পরীক্ষাগুলোর নাম্বার সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে নির্ধারিত করা হবে, আর অনুষ্ঠিত হওয়া পরীক্ষাগুলো ফল হবে খাতার প্রাপ্ত নাম্বার অনুসারে। অর্থাৎ বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র ও আইসিটির মতো যে বিষয়গুলোর ক্ষেত্রে খাতা প্রাপ্ত নম্বর বিবেচনা করা হবে। অপরদিকে রসায়ন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র, দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্রর মতো যে বিষয়গুলো পরীক্ষা স্থগিত ছিল পরে বাতিল হয়েছে সেগুলোর ফল প্রকাশ হবে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে। সোমবার তেইশ সেপ্টেম্বর রাতে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily campus বিষয়টি নিশ্চিত করে। তিনি জানান যে যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে সে বিষয়গুলোর ক্ষেত্রে পরীক্ষার খাতার প্রাপ্ত নম্বর বিবেচনা করা হবে, আর যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সে বিষয়গুলোর ক্ষেত্রে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে শিক্ষার্থীদের নাম্বার দেওয়া হবে। এইচএসসি ও সমমানের পরীক্ষার সাবজেক্ট ম্যাপিংয়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হলেও তা এখনও অনুমোদিত হয়নি বলে জানান চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তোমাদের যে বিষয়ে সাবজেক্ট ম্যাপিং হবে সে বিষয়গুলোর সাবজেক্ট ম্যাপিং আপাতত কমপ্লিট, তা শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে, কিন্তু এখনও তা অনুমোদন করেনি বিধায় তোমাদের এখনও তোমাদের পরীক্ষার ফলাফল দিতে একটু সময় নিতেছে। যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে এগুলো অনুমোদন হয়ে যেত তাহলে তোমাদের ফলাফলটা একটু দ্রুতই প্রকাশ হতো। তো যত গাফিলতি দেখতেছি শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় যদি তোমাদের এই সাবজেক্ট ম্যাপিংয়ের নাম্বারগুলো প্রস্তাবনা ও অনুমোদন দিয়ে ফেলে তাহলে তোমাদের রেজাল্ট হয়ে যাবে। আপাতত তোমাদের সাবজেক্ট ম্যাপিং এবং খাতা দেখার সম্পূর্ণ কার্যক্রম শেষ হয়ে গেছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের কারণেই তোমাদের রেজাল্ট প্রকাশ হতে একটু দেরি নিচ্ছে। কিন্তু বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে তোমাদের রেজাল্ট দিতে তারা আর বেশি সময় নেবে না, ছয় থেকে নয় তারিখের ভিতরে, বড় জোর গেলে দশ তারিখ, এর ভিতরেই তোমাদের রেজাল্ট প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। যে বিষয়গুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করেছে সে বিষয়গুলোতে সকলেরই মোটামুটি ভালো একটা ফলাফল হয়েছে, সেটাও শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন। আশা করি তোমাদের ভালো একটি রেজাল্ট হবে। আর এসএসসির সকল আপডেট পেতে এবং তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট দেখবে সে বিষয়ে আমার সাথে সংযুক্ত থাকবে।
আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা।
তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে তোমরা কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ আমি তোমাদের যথাসাধ্য চেষ্টা করব তোমাদের এগুলো সলভ করে দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।